আসসালামু আলাইকুম, আশা রাখি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো cex.io। এটা হচ্ছে টেলিগ্রাম মিনি মাইনিং অ্যাপ। তো তারা কিন্তু ফাইনালি মিনি মাইনিং অ্যাপে নতুন করে একটা ক্যাম্পেইন চালু করছে। তো নতুন ক্যাম্পেইনটা শুরু হওয়ার পর থেকে অনেকে ইউজার কিন্তু এখানে যারা কাজ করতেছেন নিয়মিত, তারা কিন্তু এখন কনফিউশনে আছেন। এই যে এখানে কিন্তু ক্রিপ্টো ব্যালেন্সে একটা মানে বিটকয়েন লোগো সিস্টেমের পাশে কিন্তু একটা টোকেন দেখতে পাচ্ছেন। আর হচ্ছে দ্বিতীয় নম্বরে এখানে কিন্তু একটা CEXP token show করতেছে। আর হচ্ছে এখানে আমরা একটা মানে ডলার আইকন যুক্ত আর কি হলুদ রঙের একটা মানে লোগোর পাশে আর কি এখানে কিছু টোকেন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তাদের চিপার টোকেন। তো এই এখানে কিন্তু তিনটা টোকেন, তো তিনটা টোকেন কিন্তু মানে তিনটা টোকেনের উপরে কোন টোকেনের উপরে আর কি আমাদের এলোকেশন বা airdrop দিবে, এটা নিয়ে কিন্তু আমরা অনেকে কনফিউজ আছি। বা হচ্ছে এখানে কিন্তু আপনারা মানে ভাবতেছেন যে আমরা কোন টোকেনের উপরে মানে airdrop টা পাবো আর কি, বা কোন টোকেনটা এখান থেকে আমাদের আর্নিং করতে হবে। তো এখানে আপনারা মেন যে টোকেনের উপরে ফোকাস দিবেন সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বাই আর কি বলে দিব। তার আগে আরেকটা জিনিস আপনাদের এখান থেকে লক্ষ্য রাখতে হবে, এই যে উপরে এখানে এই যে মেন আইকনের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন লেভেল 5-এ আছি। তো আপনারা মানে লেভেলটা কীভাবে ইনক্রিজ করবেন সেই প্রসেসটা বুঝাই দিই। মানে এটা আপনাদের লেভেলটা ইনক্রিজ আপনাদের করতে হবে না, এটা অটোমেটিকলি ইনক্রিজ হয়ে যাবে। কারণ হচ্ছে দেখেন লেভেলের পাশে কিন্তু এখানে কিন্তু মানে তাদের যে চিপার টোকেনগুলো আছে, তো লেভেলের পাশাপাশি কিন্তু তাদের চিপার টোকেনটা এখানে আমরা দেখতেছি শো করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যেহেতু লেভেল 5-এ আছি, তার মানে এখানে দেখতে পাচ্ছেন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, মানে 10 লক্ষ পয়েন্ট আমার ব্যালেন্সে মানে ইনস্টেট আছে। তো 10 লক্ষ পয়েন্ট আমার ব্যালেন্সে আছে বিধায় কিন্তু আমার লেভেল 5-এ আমি চলে আসছি। আর হচ্ছে আমার মানে ব্যালেন্সে যখন চিপার এই যে টোকেনটা আছে এটার ব্যালেন্স যখন এখানে কত মানে 20 লক্ষ আর কি মেবি, তো আমার এই চিপার টোকেনটা যখন আমার মাইনিং ব্যালেন্সে যখন 20 লক্ষ হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিকলি আমি লেভেল 6-এ চলে আসবো। এখন লেভেলের দিকে আমাদের কিন্তু ফোকাস রাখতে হবে। এখানে যে 10 পর্যন্ত লেভেল দেখতে পাচ্ছেন, এই 10 পর্যন্ত লেভেল আমাদের যাই যত পারি লেভেলগুলো ইনক্রিজ করে নিব, কারণ লেভেলের উপরেও কিন্তু আমরা এলোকেশন পাবো। তো এখন আসেন টোকেন নিয়ে রিচার্জ করি। এখানে কিন্তু ফাইনালি তিনটা টোকেন শো করতেছে। কোন টোকেনের উপরে আমরা airdrop পাবো বা এখান থেকে কোন টোকেনটা মেন, এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর কিন্তু ক্রিপ্টো ব্যালেন্স একটা টোকেন শো করতেছে, আর হচ্ছে 2 নম্বরে আছে CEXP token, আর হচ্ছে তার নিচে কিন্তু একটা চিপা টোকেন দেখতে পাচ্ছেন। তো এখন আসেন মানে কোন টোকেনের উপরে আমাদের ফোকাস দিতে হবে, ভুলভাল কোনো পদক্ষেপ নিয়ে যাবে না। আপনি যদি ফাইনালি ভুল পদক্ষেপে কাজ করে যান, ভুল টোকেন আর্নিং করে যান, তাহলে পেমেন্টের বেলায় কিন্তু আপনার এসএসটা সম্পূর্ণ জিরো পাবেন, আপনি কোনো এখান থেকে আর্নিং নিতে পারবেন না। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করলে আপনি বুঝতে পারবেন কোন টোকেনটা আপনাদের এখান থেকে আর্ন করতে হবে, কীভাবে আর্ন করবেন, একদম ইজি। যাক সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আর হচ্ছে পাশাপাশি কিন্তু আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন পার আওয়ার মাইনিং প্রফিটটা যে এটা আছে, এটা কিন্তু মানে আমাদেরকে কীভাবে বাড়াতে হবে সেটাও বুঝতে পারবেন। এই প্রজেক্টটা যারা মিস করবেন তারা 100% পরবর্তীতে গিয়া তারা কিন্তু অনেক পরিমাণে আফসোস করবেন, কারণ এই প্রজেক্টটা কিন্তু ইতিমধ্যে আর কি ভাইরাল। আর এই টেলিগ্রাম cex.io mining অ্যাপটা কিন্তু সেই লেভেলে কিন্তু এখন হাইট ক্রিয়েট করছে। তো এখন কিন্তু আমরা বুঝতেই পারতাছি এই প্রজেক্ট থেকে আমাদের ভালো পরিমাণে একটা আর্নিং হওয়ার কিন্তু চান্স আছে, এটা কিন্তু 19-19%।
ভিডিওর মেন টপিকে আসার আগে যারা এখনও cex.io mini mining অ্যাপে যারা কাজ করতেছেন না, তাদের প্রতি আমার করজোর অনুরোধ থাকবে, আজকের এই ভিডিওটা দেখার সাথে সাথে আপনিও এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ শুরু করে দিবেন। তো ভিডিওর মেন টপিকে আসার আগে নতুনটা কীভাবে এখানে জয়েন করবেন, 1 মিনিট সময় নিয়ে জাস্ট আমি জয়েন প্রসেসটা এখন দেখাই দিব। যারা নতুন আছেন তারা কীভাবে জয়েন করবেন, যারা এখনও নতুন জয়েন করেন নাই তারা কীভাবে জয়েন করবেন। আপনারা এক্সাম্পল এখন যে ভিডিও দেখতেছেন, ভিডিওর টাইটেলের নিচে কিন্তু এই যে মোর একটা অপশন দেওয়া থাকবে, আপনারা এখানে জয়েন করার জন্য মোর অপশনে সিম্পল একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে 1 নম্বরে দেখতে পারবেন দেওয়া থাকবে আজকের অফার লিঙ্ক। আপনি ডিরেক্ট 1 নম্বরে আজকের অফার লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। 1 নম্বর লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টের সামনে নিয়ে আসবে। তো এখানে আসলে দেখতে পারবেন CEX মাইনিংয়ের পোস্টটা কিন্তু মানে ইভেন্টটা কিন্তু এখানে আমি আর কি পোস্ট করে রাখছি। এখন আপনি কি করবেন, এই যে ক্লিক here যে এখানে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, জয়েন করার জন্য সিম্পলভাবে এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে নিচে দেখতে পারবেন এখানে মানে স্টার্ট অপশন চলে আসবে, মার্ক করে রাখছি। স্টার্ট অপশনে ক্লিক করে দিবেন। স্টার্ট অপশনে ক্লিক করার পর পরবর্তীতে দেখবেন যে এই যে মার্ক করে রাখছি কর্নারে মেনু যে অপশনটা, এখানে ক্লিক করে দিবেন। তারপর নেক্সট আবার এখানে যে মার্ক করে রাখছি স্টার্ট অপশন দেখতে পারবেন, স্টার্ট অপশনে ক্লিক করবেন। তারপরে আবার এরকম স্টার্ট আসলে আবারও স্টার্ট অপশনে ক্লিক করে দিবেন। তারপর এরকম কয়েকবার নেক্সট অপশন আসবে, আপনারা এখান থেকে নেক্সট নেক্সট করবেন। করার পর লাস্ট দেখবেন এখানে এই যে নিচে মার্ক করে রাখছি স্টার্ট অপশন চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে সিম্পলি স্টার্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। তো আপনাদের অ্যাকাউন্টটা ফাইনালি সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। তো ক্রিয়েট হওয়ার পরে দেখবেন যে এখান থেকে আপনারা যে ক্রিপ্টো ব্যালেন্সের যে টোকেনটা আছে সেটা কিন্তু আর্ন করতে পারবেন। এখান থেকে এটা জাস্ট সিম্পলভাবে এখান থেকে ক্লোজ অপশনে ক্লিক করে আপাতত কেটে দিবেন। তো এখন আসেন নতুন পুরাতন যারা আছেন সবাই ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের এখানে কিন্তু সমস্ত কাজের রুলস এখন একটাই হবে, আমি স্টেপভাবে যেভাবে এখানে কাজগুলো আপনাকে এখন বলবো আপনার সেমভাবে করবেন, তাহলে দেখবেন যে এখান থেকে আপনারা সঠিক টোকেনটা মানে আর্ন করতে পারবেন। আর হচ্ছে পাওয়ার আওয়ার মাইনিংটা যে আছে, এই যে মানে মাইনিং পাওয়ার আর অপশনটা যে আছে সেটার স্পিডটাও কিন্তু আপনারা সাথে সাথে বৃদ্ধি করতে পারবেন। ভিডিওর মেন টপিকে আসার আগে সবাইকে আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করব। তো আপনি যদি আর্নিং রিলেটেড ভিডিও নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অ্যাক্টিভ করে দিবেন। তাহলে এখানে আমি ক্রিপ্টো আর্নিং রিলেটেড যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনি কিন্তু সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর পাশাপাশি অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন, তাহলে এখানে আমি যখনই নিত্য নতুন কোনো airdrop শেয়ার করবো সবার আগে আপনি পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে সকল প্রজেক্টের যে আপডেট বা ইনফরমেশনগুলো আসে সবার আগে আপনি কিন্তু এখান থেকে আপডেট বা ইনফরমেশনগুলো আমাদের চ্যানেল থেকে খুব সহজভাবে আর কি এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো তার জন্য সবাইকে আবারও রিকোয়েস্ট করতেছি আর কি, যারা এখনও নিচে জয়েন বাটনে ক্লিক করেন নাই অবশ্যই জয়েন বাটনে ক্লিক করলেই কিন্তু আপনি আমাদের চ্যানেলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পর আপনারা এই যে এখানে 3 ডট I মানে এখানে ক্লিক করে অবশ্যই আর কি চ্যানেলটা পিন করে রাখবেন, তাহলে চ্যানেলটা আর কোথাও হারাবে না, সবার উপরে সেভ থাকবে। তো এখন আমি টোকেনের বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিব। এখন আপনারা এখান থেকে মেন যে টোকেনটার উপরে ফোকাস দিবেন, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যেই টোকেনটা আমাদের মাইনিং হচ্ছে এটার কিন্তু আমাদের মানে এটা কিন্তু আমাদের খরচ করতে হবে, ঠিক আছে। এই টোকেনটা আমরা খরচ করে এই টোকেনটা নিতে পারবো। এই যে এখানে বিটকয়েন লোগো মানে হলুদ আইকনের সাথে মানে যে টোকেনটা দেখতে পারতেছেন, মানে এই টোকেনটা আমরা নিতে পারবো। উপরে যে টোকেনটা মাইনিং করতে পারতেছি সেটাকে ভাঙিয়ে অথবা কনভার্ট করে এই চিপার টোকেনটা আমরা আর কি সংগ্রহ করতে পারবো। আর এই চিপার টোকেন দিয়ে আপনি কি করবেন, এই চিপার টোকেন দিয়ে কিন্তু আপনাকে মেন টোকেনটা সংগ্রহ করতে হবে। আমাদের মেন টোকেনটা হচ্ছে CEXP। এই টোকেনটা কিন্তু মূলত আমাদের এখান থেকে আর্ন করতে হবে। এখন আসেন আপনারা এই যে এখানে যে হলুদ রঙের চিপার টোকেনটা দেখতে পারতেছেন, এই ব্যালেন্সটা যখন ফুরিয়ে যাবে তখন আপনারা চাইলে এই যে এখানে যে ক্রিপ্টো ব্যালেন্সের টোকেনটা মাইনিং হচ্ছে এই টোকেনটাকে কনভার্ট করে এই চিপার টোকেন নিতে পারবেন। আর আবার এই চিপার টোকেন দিয়েই CEXP টোকেনটা আমাদের আর্ন করতে হবে, কারণ এটা কিন্তু আমাদের মেন টোকেন, এর উপরে কিন্তু CEXP যে টোকেনটা আছে এটার উপরে কিন্তু আমাদের কাজ করতে হবে। আর এই টোকেনের উপর থেকে কিন্তু আমরা airdrop পাবো। এখন আসেন CEXP টোকেনটা কীভাবে আপনারা বাড়াবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এখন আমার কথাটা সবাই মনোযোগ সহকারে ভালোভাবে বোঝার ট্রাই করবেন। আপনি যখন এই CEXP টোকেনটা আর্ন করতে যাবেন তখন আপনাকে আপনার এই চিপার টোকেনটার দরকার হবে। কি করবেন, এই চিপার টোকেন দিয়ে এখন নিচের দিকে দেখেন একটা অপশন আছে, এখানে এই যে মাইন অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে কিন্তু অসংখ্য কার্ড দেখতে পাচ্ছেন। তো এখানে কার্ড অপশনে আসার পরে এখানে আসলে দেখতে পারবেন এখানে কিন্তু এই যে উপরে কার্ড অপশনে কিন্তু দেখেন এখানে কিন্তু কয়েকটা ফোল্ডার আছে, একটা আছে পাওয়ার, একটা হচ্ছে বিজনেস, একটা হচ্ছে স্পেশাল, ঠিক আছে। তো এগুলো প্রত্যেকটা ফোল্ডারের মধ্যে কিন্তু কার্ড আছে, এখানে কিন্তু প্রত্যেকটা ফোল্ডারের ভিতরেই আর কি কিছু কার্ড থাকবে আনলক করা, আবার কিছু কার্ড থাকবে লকিং করা, ঠিক আছে। তো আপনারা ফোকাস দিবেন যে কার্ডগুলো লক করা থাকবে সেই কার্ডগুলো আপনারা আনলক করার ট্রাই করবেন, বা কার্ডগুলো আনলক করলে কিন্তু আপনাদের লেভেলটা আপডেট হবে, ঠিক আছে। তো এখন উদাহরণস্বরূপ একটা কার্ড আমি আপনাদেরকে আনলক করে দেখাবো। এখানে আচ্ছা একটা কার্ড আমি আনলক করে বোঝাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা যে কার্ডটা আনলক করবেন, এক্সাম্পল আমি এখানে দেখতে পাচ্ছেন এই কার্ডটাকে এখন আনলক করে ট্রাই করবো লাইভে, মানে এক্সাম্পল আপনাদেরকে বোঝানোর জন্য। এখানে কার্ডটার উপর লেখা আছে CPU upgrade, এই কার্ডটাকে আমি আনলক করবো। এখন আনলক করার জন্য এটার উপরে ক্লিক করলাম। এখানে কি বলতেছে দেখেন, কিছু কিছু কার্ড মানে আনলক করার জন্য তাদের একটা রিকোয়ারমেন্ট থাকবে। রিকোয়ারমেন্টটা আমাদেরকে কি বলতেছে এখানে, হার্ডওয়্যার প্রকুরমেন্ট টিম লেভেল 1, মানে এই যে হার্ডওয়্যার প্রকুরমেন্ট টিম এই নামে আরেকটা কার্ড আছে, সেই কার্ডটাকে আমাদেরকে লেভেল 1-এ নিতে হবে, ঠিক আছে। এখন এই কার্ডটা আপনি কোথায় পাবেন, এই কার্ডটা আপনাকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে। তো হার্ডওয়্যার এই যে ওইখানে যে কার্ডটা দেখলাম সেটা কিন্তু এখন আমাদেরকে আনলক করতে হবে। সেটা যদি আমরা ওই কার্ডটা যদি আনলক না করি তাহলে কিন্তু এই কার্ডটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লক অপশন শো করতেছে, মানে লক আছে, ঠিক আছে। তো এই কার্ডটা কিন্তু মানে লকই থেকে যাবে। সেই কার্ডটাকে আপনারা জাস্ট এখানে খোঁজার জন্য এই পেজে খুঁজবেন। এই পেজে যদি খুঁজে না পান, এখানে এই যে পাওয়ার অপশন আছে, তারপর বিজনেস আছে, স্পেশাল, এই ফোল্ডারগুলো চেক দিবেন, দেখবেন যে কাঙ্ক্ষিত কার্ডটা আপনারা কিন্তু এখান থেকে ইজিলি বের করতে পারবেন। প্রত্যেকটা ফোল্ডার চেক করবেন, চেক করার পর দেখবেন যে আপনারা কাঙ্ক্ষিত কার্ডটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন আমরা এই কার্ডটা কিন্তু পেয়ে গেছি। এখন এটা জাস্ট আমরা ক্লিক করে লেভেল 1-এ নিব। তো এই কার্ডটাও কিন্তু আনলক হচ্ছে না, এই কার্ডটাও আনলক করার জন্য কিন্তু আরেকটা রিকোয়ারমেন্ট করতেছে। এই যে টিম, সরি লিগ্যাল যে টিম আছে, এরকম একটা আরেকটা মানে লিগ্যাল টিমের নামে একটা কার্ড আছে, সেটা কিন্তু আমাদেরকে লেভেল 1-এ নিতে হবে। তো এখন লিগ্যাল টিম যে কার্ডটা আছে সেটা আমরা খুঁজে বের করবো। আবারও সেমভাবে কার্ডগুলো খুঁজে বের করার জন্য এগুলো প্রত্যেকটা ফোল্ডার চেক দিবেন। তো এগুলো চেক করবেন, দেখেন আমরা কিন্তু লিগ্যাল টিম যে কার্ডটা আছে সেটা কিন্তু পেয়ে গেছি। এখন এটা জাস্ট আমরা আপডেট করব বা পারচেস করব। এটাও পারচেস করতে গেলে দেখেন এখানে কিন্তু মানে আমরা আরেকটা কার্ড কিন্তু আমাদেরকে রিকোয়ারমেন্ট করতেছে লিগ্যাল এন্ট্রি, এই কার্ডটাকে কিন্তু লেভেল 1-এ নিতে হবে।
আচ্ছা, এই কার্ডটা আনলক করার জন্য যে কার্ডটা আর কি লেভেল 1-এ নিতে পারতেছে বলতেছে লিগ্যাল এন্ট্রি, ওই কার্ডটা দেখেন এই যে উপরে পেয়ে গেছি। এখানে এটা জাস্ট লেভেল আমরা আপডেটস করব। আরেকটা কথা বলি, আপনারা যখন কার্ডগুলো আপডেটস করবেন, এই যে আপনাদের যে মানে বিটকয়েন সরি মানে ডলার আইকনের এই যে হলুদ রঙের যে ডলার আইকন লোগো যে টোকেনটা আছে, এটা কিন্তু আপনাদের এখান থেকে কেটে নিবে। তো এটা যখন আপনারা দেখেন এটা মানে লিগ্যাল এন্ট্রি মানে কার্ডটা আনলক করার সাথে সাথে আমাদের যে লিগ্যাল টিমটা আছে সেটা কিন্তু আনলক হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা এটাকে লেভেল 1-এ নিব, ঠিক আছে। তো প্রত্যেকটা কার্ডের ক্ষেত্রে আর কি আপনাদের আর এতগুলো কার্ড কিন্তু আনলক করতে হবে না। তো কিছু কিছু কার্ড থাকবে এরকম আর কি হার্ড ওয়েট হয়ে যাবে। তো এটাও কিন্তু আমরা লেভেল 1-এ নিছি। এখন আমরা আচ্ছা এখন চলে আসলাম আমরা মানে প্রথম যে মেন কার্ডটা ছিলাম, যে কার্ডটা আমাদের লক ছিল, এখন দেখেন এই কার্ডটা কিন্তু আমাদের আনলক হয়ে গেছে। জিপিইউ আপডেট না সরি এই কার্ডটা না, নিচে দিকে আমাদের কাঙ্ক্ষিত কার্ডটা আছে, এই যে সিপিইউ আপডেট এই কার্ডটা ছিল, ঠিক আছে। তো এটা কিন্তু আরেকটা মানে কার্ড মানে এখান থেকে আনলক করতে হবে হার্ডওয়্যার প্রসেসমেন্ট টিম, ঠিক আছে, এই কার্ডটা। তো আপনারা ফোল্ডারগুলো চেক করবেন, চেক করলে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত কার্ডটা পাবেন, তারপর ওই কার্ডটাকে পারচেস করবেন। এখন দেখেন এই কার্ডটাকে পারচেস করলে কিন্তু আমাদের 8000 চিপ টোকেন কেটে নিবে। আমরা জাস্ট আপডেটে ক্লিক করে দিব। এখন আমরা মানে প্রথম যে কার্ডটা ছিল সেই কার্ডটাকে আমরা চেক দিব সেটা আনলক হয়েছে কিনা। এই যে দেখেন আমাদের এই কাঙ্ক্ষিত কার্ডটা কিন্তু এখান থেকে আনলক হয়ে গেছে, ঠিক আছে। এখন এটা জাস্ট আমরা এভাবে পারচেস করে নিব। তো আপনারা প্রত্যেকটা কার্ড যে এই যে পারচেস করতেছেন, এগুলো পারচেস করার সাথে সাথে কি হচ্ছে জানেন, আপনাদের এখানে যে এই যে পাওয়ার আওয়ার মাইনিং স্পিডটা আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার আওয়ার মাইনিং স্পিড, এটা কিন্তু আপনাদের পাওয়ার আওয়ার মাইনিং স্পিডটা বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। তো এই চিপার টোকেন দিয়ে কিন্তু আপনারা কার্ডগুলো আপডেট করতে পারবেন। তো বলে দেই, আপনারা মানে কার্ডগুলো আপডেট করতে করতে যখন আপনাদের এই চিপার টোকেনটা শেষ হয়ে যাবে তখন আপনারা কী করবেন, এই যে এখানে যে মানে ক্রিপ্টো ব্যালেন্সের যেই টোকেনটা মাইনিং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 11টা ব্যালেন্স আছে, মানে এই টোকেনকে কনভার্ট করে আপনারা এই চিপার টোকেনে নিতে পারবেন। তো এটাকে কনভার্ট করে কীভাবে নেবেন, তো এই টোকেনটা কনভার্ট করার জন্য আপনারা কী করবেন, নিচে দেখেন কনভার্ট অপশন আছে সবার নিচে এই যে কর্নারে, এই এখানে ক্লিক করে দিবেন কনভার্ট অপশন। তো আপনারা আপনাদের এখানে যতগুলো টোকেন থাকবে আপনারা এখানে মানে আপনাদের যদি 100 টোকেন থাকে, প্রথমত আপনারা এখান থেকে 40টা টোকেন আর কি সিলেক্ট করে দিবেন। এই যে 40টা টোকেন মানে এখানে সিলেক্ট করলে দেখেন আপনি এখান থেকে কত পরিমাণে চিপার টোকেনগুলো পাচ্ছেন, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, মানে 26 লক্ষর মতন কিন্তু চিপার টোকেন পেয়ে যাচ্ছেন। আর এই 26 লক্ষ চিপার টোকেন দিয়ে কিন্তু আপনি অনেকগুলো কার্ড আর কি আনলক করতে পারবেন। আশা করি ব্যাপারটা কিন্তু বুঝতে পারছেন। তো এইভাবেই কিন্তু আপনাকে এই টোকেনগুলো নিতে হবে। আর এই যে দেখেন আপনাদের মানে যখন এই টোকেনটা বৃদ্ধি পাবে, আমি যে বলছিলাম আপনাদের এই চিপার টোকেনটা যত বৃদ্ধি পাবে আপনাদের লেভেলটাও কিন্তু তত আপ হবে। এটা কিন্তু আমাদের কিন্তু আমি লাইভে কিন্তু লেভেলটা আপ করে দেখালাম, মানে লেভেলটা আপনাদের আপ করতে হবে না, লেভেলটা অটোমেটিকলি আপ হবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে আশা করি বুঝতে পারছেন আমি যে ব্যাপারটা বোঝাইতে চাইছি। এইভাবে আপনারা আপনাদের ব্যালেন্স আর কি যত চিপার টোকেন আছে এই চিপার টোকেনগুলোকে দিয়ে আপনারা কার্ড আনলক করবেন। কার্ড আনলক করলে কি হবে, আপনাদের এই যে CEXP টোকেনটা যে আছে আমাদের, আমি কিন্তু প্রথমেই বলছি মেন ফোকাস কিন্তু আমাদের CEXP টোকেনটা আর্ন করতে হবে।
আমরা যে CEXP টোকেনের উপরে এলোকেশন বা airdrop পাবো বা টাকা ইনকাম করতে পারবো সেটা কিন্তু আমার কথা না। আপনি যদি cex.io এই যে টেলিগ্রাম মিনি মাইনিং অ্যাপে যদি এখানে স্টার্ট বাটনে ক্লিক করে থাকেন তাহলে এখানে আসলে দেখতে পারবেন তারা কিন্তু এখানে কিন্তু এই যে CEXP যে টোকেনটা আছে, সরি আমি ভালোভাবে মার্ক করে বোঝাই দিই, এখানে দেখেন তারা কিন্তু রিকোয়ারমেন্ট করতেছে CEXP টোকেনটা কিন্তু আমাদের এখান থেকে আর্ন করতে হবে। এই টোকেনটা কিন্তু আমাদের মেন ফোকাস রাখতে হবে। আবার এই CEXP token থেকে কিন্তু আমরা এলোকেশন পাবো। আর এছাড়াও মানে আপনারা এই চিপার টোকেনটা কীভাবে আর্ন করতে পারবেন সেই প্রসেসটা দেখা দেয়। এই যে এখানে যে জব লেখা দেখতে পাচ্ছেন, এই জব লেখাতে এখানে যদি আপনারা এইভাবে ক্লিক করেন প্রতিদিন, তাহলে দেখবেন যে এই এখান থেকে ক্লিক করেও কিন্তু চিপার টোকেনটা আর্ন করতে পারবেন। যে টোকেনটা দিয়ে কিন্তু আপনারা কার্ডগুলো আনলক করতে পারবেন বা CEXP টোকেনটা আর্ন করতে পারবেন। আর হচ্ছে মানে এই কার্ডগুলো মানে আনলক করলেই কিন্তু আপনাদের কয়টা কাজ হবে অটোমেটিকলি, এখন আশা করি বুঝতে পারছেন। আমি তারপরেও বলে দিই, এই চিপা টোকেন দিয়ে আপনারা যত পরিমাণে কার্ড আনলক করবেন, তো আনলক করার কার্ডগুলো আনলক করার সাথে সাথে কিন্তু আপনাদের এই যে পার আওয়ার মাইনিং যে প্রফিটটা আছে সেটা বৃদ্ধি পাবে। আর হচ্ছে আমাদের যে মেন টোকেন CEXP যে টোকেনটা আছে সেটা কিন্তু আমরা এখান থেকে আর্ন করতে পারবো। আর হচ্ছে এই কার্ডগুলো আনলক করার মাধ্যমে কিন্তু আমাদের লেভেলটা এখানে ইনক্রিজ হবে অটোমেটিকলি। আশা করি বুঝতে পারছেন। তো সবাই প্রত্যেকে এইভাবে এখানে কন্টিনিউ মাইনিং করতে থাকেন। তো আপনাদের মেন ফোকাস হচ্ছে CEXP টোকেনটা আর্ন করার। এগুলার টোকেন আপনারা ভাঙিয়ে ফেলবেন, কার্ড বাই করবেন বা কার্ডগুলো পারচেস করে এই টোকেনগুলো শেষ করবেন। এই চিপা টোকেনগুলো আবার যখন শেষ হবে, এই যে এখানে যে মাইনিং করে যে ক্রিপ্টো ব্যালেন্সের যে টোকেনটা পাইতেছেন সেটা কিন্তু আমি লাইভে দেখাইলাম। এই টোকেনকে আপনারা কনভার্ট করে এই চিপা টোকেন আবারও নেবেন, আবারও সেমভাবে কার্ডগুলো পারচেস করবেন। তো এইভাবে যত পরিমাণে কার্ড পারচেস করবেন আপনাদের কিন্তু airdrop এলোকেশনটা তত পরিমাণে আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। তো এইভাবেই সবাই কাজ করতে থাকেন, আমি যেভাবে দেখাইলাম। আর হচ্ছে এটা পেমেন্ট প্রুফ আসলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে অথবা কিংবা টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিব। আর আমার সাথে যদি আপনার অবশ্যই কাজ করতে ভালো লাগে অবশ্যই আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অ্যাক্টিভ করে দিবেন, আর তার সাথে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এটা আবারও কোনো নেক্সট আর্নিং রিলেটেড ভিডিওর সাথে আপনাদের সাথে আর কি দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।